আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন বাজারের আগুনের কি অবস্থা। পুরা ফুলকানিতে পাঁচটা দোকানের অলরেডি রানিং চলতেছে আগুন ভাই, মাল সামানো সব পুরা ছাই। আগুনের অবস্থা দেখেন, মানে নিয়ন্ত্রণ করা বহু খুবই মুশকিল, মানে এত বেশি আগুন, মানে বলা বাহুল্য ভাই, বিশ্বাস করেন। তাপে আর ওই যে রঙের দোকান তো রং মং ফুটটা ফইরা যে বিশ্রী, মানে এই বায়ুটা বাতাসটা ইয়ার ধুমারা হইতাছে, নাকে গেলে সাথে সাথে জ্বলে উঠে ভাই। দেখেন কি অবস্থা, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ। ফায়ার সার্ভিসের কাজ করতেছে, ফোন দিয়া আস্তে আস্তে হয়তো সময় লাগছে একটুকুই, তার ডিউটির মধ্যে আইসা পড়ছে, সময়ের মধ্যে আইসা পড়ছে। ওই একবার চালমাল সব ফাঁকা হয়ে গেছে অলরেডি, আরে পুরা ছাই হয়ে গেছে। আল্লাহ, এই সিরিয়ালে ভাই অনেকগুলা দোকান ভাই, সবগুলা দামি দোকান ভাই। এই সাত সকালবেলা আগুনটা বুঝেন নাই? আল্লাহ, মানুষ আর মানুষ, আল্লাহ একবার, যে যেমনি পারতাছে খালি দৌড়িয়ে আইতাছে, মানুষটা কোনো কাজে লাগতাছে না। ফায়ার সার্ভিসের আগ পর্যন্ত সবাই নিয়ে টুকটাক যে যার যার দোকানে যেগুলা সরান যায় এগুলা সরাই লাইছি। এখন তার ফায়ার সার্ভিস আইছে, এখন মোটামুটি একটা আগাইতেছে, দেখি আল্লাহ কি করে। আল্লাহ আকবার। ওই বিল্ডিং এর ছাদের থেকে একটা পোলায় পানি দিতেছে, কিন্তু পরে আগুন ওইখান পর্যন্ত উঠে গেছে, আর পরে সরে গেছিল।
দেখেন কি অবস্থা, আল্লাহ। এখনো নিয়ন্ত্রণে আসে না, তবে আগের চেয়ে কমছে একটু, দাপানিটা কমছে, সামনের সেটটা কমছে, পিছের সেটটা এখনো বাকি আছে। সম্ভবত নবীরের দণ্ডা, এরপরেও মুক্তার মধ্যে দণ্ড গেছে কেমন হয়। আর মোট চার পাঁচটা দোকান শেষ। এখন পিছন দিয়ে বেশি, পিছন দিয়ে, সামনের সেটটা মোটামুটি নিয়ন্ত্রণ হয়েছে, কিন্তু পিছন দিয়ে থামাইতে পারতেছে না। আহ, দশ মিনিটে সব শেষ, যা আছে স্বপ্ন এই বিশ তিরিশ বছরের মানুষের পরিশ্রমের ফসল একবারে শেষ, দশ মিনিটে বেনিশ।
ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে উপরে আসছিলাম, নিচে থেকে কিছু দেখানো যায় না। আর ওইখানে তো কাজ করতেছে ফায়ার সার্ভিসেরা, ওইখানে মোটামুটি ডিস্টার্ব না করলেই ভালো আর কি। এই জন্য ওইখান থেকে আসি না, এইখান থেকে আইসা উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। লাইভটা শেয়ার করে দেন, যারা যারা আছে ক্ষতিগ্রস্ত তাদের পরিবার হয়তো দেখবো, দেখলে আইসা একটু এই দুঃখের সময় যদি পাশে দাঁড়ায় তাহলে অনেক উপকার হবো ভাই। লাইভটা একটু শেয়ার করে দেন। মুন্সিরহাট বাজারে ভাই দুই দিন পর পরই আগুন লাগে ভাই, এক মাস না যাইতে আগুন লাগে। কিছুদিন আগেই দেখেন এই নতুন চালের সবটি ঘর, এটি সব আগুনে পুরো ছারখার হয়ে গেছে। এই যে এখান থেকে ওই খাম্বা পর্যন্ত এই দেখেন নতুন ঘর যেটি আছে, এটি সব ছারখার হয়ে গেছিল। এখন আবার এদিনের মোটামুটি রিপেয়ারিং করে খাড়া করাইছে। এক মাস যায় না ভাই, এক মাস, ওই ঈদের আগে দুই দিন, দুই তিন দিন আগে মনে হয় এরকম কিছু হইব, ঠিক আছে। আর ওইখানে দেন ওই যে আজকে আবার হেনে, ঠিক আছে। বুঝেন কি অবস্থা। সমস্যা হচ্ছে ব্যবস্থাপনা ভালো না, বুঝছেন। মুন্সিরহাট বাজারের ব্যবসায়ীদের ব্যবস্থাপনা ততটুকু সূক্ষ্ম না, ঠিক আছে। আর দোকানদারদেরও অবস্থা অত বেশি গোছালো না। এই যে টুকটাক আগুন লাগিয়ে যায় প্রতিনিয়ত ঘটতাছে ঘটনাগুলা, এগুলা নিয়ে কেউ সচেতন নাই, ঠিক আছে, অ্যালার্ট নাই, কেউই অ্যালার্ট না। মোটামুটি অনেকটাই নিয়ন্ত্রণে আছে, প্রায় দশানি নিয়ন্ত্রণ হয়ে গেছে ইনশাল্লাহ। এখন পিছনের সাইডটা রয়েছে আর দক্ষিণ পাশটা রয়েছে, পিছনের সাইডটাই বেশি এখনো নিয়ন্ত্রণ হয় না। দেখেন আগুনের ফুলকানি কি, আরে বাই রে বাই, ওরে আল্লাহ রে। মানে চার পাশে সকালবেলা ঘুমের উঠে মাসে ঘর থেকে দৌড়, কেউ মুখও দেয় না, দাঁতও ব্রাশ করে না, হুন্নেই দৌড়। নিয়ন্ত্রণহীন আগুন ছিল রে ভাই, বিশ্বাস করো আমি তো গিয়া ভয় পেয়ে গেছি পুরা। সকালবেলা ঢুইকা পরে এমন অবস্থা দেখছি, আরে এটা তো ফায়ার সার্ভিস ছাড়া হাতে পানি দিয়ে কেরবো, কিছুই করতে পারতো না, পানি দিলে বরং আগুন সেটা যাইব। পরে কিছু ছোট ভাই বেড়াদার করে কইছি, ভাই তোমরা একটু সহযোগিতা করো, ব্যাকেরি মাল টাল চাই না দাও, ঠিক আছে, যার যেদূর পারো সবাই সহযোগিতা করো। মানুষ তো কেউ সেন্সলেস হয়ে গেছে, দোকানদাররা কেউ গুরান দিয়ে পড়ে গেছে। আল্লাহ কি করবো রে ভাই, আহ কত মানুষের স্বপ্ন একসাথে এক সেকেন্ডে শেষ, ধুলিসাৎ হয়ে গেছে। ওই গাড়িগুলো ওই দিক দিয়ে ঘুরে আইছে মনে হয়।
আশা দিয়ে ঘুরে বাইরে গেছে, হ্যাঁ? রাস্তা বন্ধ বা ছোট গাড়ি আয়া পড়ছে বিকল্প রোড দিয়ে। ওইখানে হাজার হাজার গাড়ি জাম পড়ে গেছে পিছনে। মোটামুটি মাসাল্লাহ প্রায় দশানি প্লাস নিয়ন্ত্রণে আছে, আর খালি পিছনের আগুনের পানিটা কমাই তাহলেই হয়। আগুন ওরে বাই রে বাই, সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা ছিল। গ্যাসের বোতল ছিল প্রত্যেকটা দোকানে, বুঝছেন? এগুলো ছিল সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিপজ্জনক। তারপর আবার ওই যে রঙের ডিব্বা, সিলারের ডিব্বা, এগুলো তো কেমিক্যাল যুক্ত, এগুলো তো ঠুস ঠাস উঠছে রে ভাই। আমি লাইভটা মাঝখান দিয়ে একটা লাইভ করছিলাম, ওই লাইভটা কেটে দিছি, ঠিক আছে, অস্পষ্ট ছিল এই জন্য কেটে দিছি। সবাই যথেষ্ট উদার মনে কাজ করতেছে ভাই, যারাই আসছে সবাই উদার মনে কাজ করতেছে। মোটামুটি একটা নিয়ন্ত্রণের মধ্যে আসছে দেখা যায়, এখনো থামে না পুরাপুরি, কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে আয়া পড়ছে। কারণ বারো আনি প্লাস চোদ্দ আনি নিয়ন্ত্রণের মধ্যে আছে, অনেক খালি নিচের আগুনটারে দাবাই থাকলেই ঠিক হয়ে যাবে ভাই। তো ভিউয়ার্স, আপনাদের দেখার সুবিধার্থে আমি টপ পজিশন থেকে উইঠা ক্যামেরাটা মুভ করছি। উৎসুক জনতার ভিড় ভাই, কি পরিমাণ জনতা, আল্লাহ আল্লাহ।
অনেকটাই নিয়ন্ত্রণে, কিন্তু পিছনের সাইডের আগুনটা এখনো থামাইতে পারতাছে না। বাইরে বাইরে ধুমায় পড়ছে, ওরা গাড়ির ধুমা। পিছন সাইডটা এখনো নিয়ন্ত্রণ না। হাজার হাজার মানুষ। আর আমগো বাজারে সব টিনের দোকান বেশি, বেশিরভাগই টিনের দোকান। দেখেন এই সিরিয়াল থেকে একদম আপ টু ওই মাথা পর্যন্ত, এই পশ্চিম সারিতে আছে কমপক্ষে এক হাজার দোকান আছে টিনের। একটা অন্য কোনো নাই, কারণ জেলা পরিষদের জায়গার উপর করা তো ওই টিন ছাড়া করবো না কেউ। আর এদিকে মালিকানা জায়গার মধ্যে কিছু ভবন আছে খালি, সব টিনের দোকান। আগুন লাগলেই রিক্স, মানে লাগলেই বাত ফাত করে সরিয়া যায়। এখনো তো নিয়ন্ত্রণ পুরোপুরি হয় না রে ভাই। ওই যে পিছিয়ে আগুন বেড়েতেছে, ওই দেন ফায়ার সার্ভিস বাইরেও খুব সুন্দর করে কাজ করতেছে।